করতে চেয়েছি। সুতরাং আমাদের কথা ওনারা শুনেছেন সুস্পষ্টভাবে, এবং আপনারা জানেন যে আমরা গত বছরের 7ই আগস্টের পর থেকে মন্ত্রণালয় দৌড়াইতে দৌড়াইতে অনেকের জুতার তলা শেষ। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, বাংলাদেশের কারো বাড়ি পঞ্চগড়, কারো বাড়ি কুড়িগ্রাম, কারো বাড়ি পটুয়াখালী, একদম দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ থেকে আপনারা এসেছেন। সুতরাং আপনারা একটি আশার বাণী শুনতেই কিন্তু এখানে এসেছেন নাকি? ওনারা আমাদেরকে এতটুকু বলেছে যে আমাদের বিষয়ে ওনাদের কোনো দ্বিমত নাই, কিন্তু যেহেতু এখানে আইনি একটি ব্যাপার আছে, আমাদের সনদের মেয়াদ আছে, বয়স নাই, এবং বয়স কে খেয়েছে? NTRCA খেয়েছে, শিক্ষা মন্ত্রণালয় খেয়েছে। আমরা সেটা ওনাদেরকে বুঝিয়েছি এবং ওনারা এতটুকু বলেছে যে আপনারা এ বিষয়ে যে স্টাডি করেছেন, আমাদের এত স্টাডি এ বিষয়ে নাই। সুতরাং ওনারা খুব শীঘ্রই এক সপ্তাহ কিংবা 10 দিনের ভিতরে আন্তঃমন্ত্রণালয় একটা মিটিং ডাকবে, শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, আমাদেরকে দেওয়ার জন্য, যাতে কোনো ধরনের ফাঁক ফোকর না থাকে, যাতে অন্যরা আবার এখানে এসে ঝামেলা করে। আপনারা আজকে যেমন এসেছেন, আমরা যদি সামনে আপনাদেরকে একদিনের জন্য ডাকি, কেউ কোনো দ্বিধা সংকোচ ছাড়া সবাই চলে আসবেন। এবং আমরা আরেকটি কথা বলেছি যে আমাদের দাবিটা এবং যতগুলো চিঠি চালাচালি হয়েছে, এটা হলো বিশেষ গণবিজ্ঞপ্তি, শুধু 17তমদের জন্য। এটাও আমরা তাদেরকে বুঝিয়েছি। শিক্ষা উপদেষ্টা স্যার বলেছে আমি এই বিষয়ে অবগত, এবং সেখানে জনাব মিজানুর রহমান স্যার ছিল, সচিব স্যার ছিল, এরপর আর কোনো মতামত থাকে না। যেহেতু কাজটা মিজানুর রহমান স্যারের কাছে, সেখানে উপদেষ্টা আমাদের সাথে বসা মানে কি সম্মতি দেওয়া, শিক্ষা সচিব আমাদের সাথে বসা মানে কি সম্মতি দেওয়া। ঠিক আছে, আপনারা যে যেখানে পারেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেখানে থাকেন, রিজিক চাওয়ার কার কাছে? একমাত্র আল্লাহর কাছে, এবং ওনারা হলো ওসিলা। এবং আমরা এটাও বলেছি যে আমরা এখানে যারা আছি, আপনারা যার যেখান থেকে আল্লাহর কাছে যাবেন যে আল্লাহ, আমরা আর এই সচিবালয়ের মতো জায়গায় আসতে চাই না, আমরা প্রেস ক্লাবে আসতে চাই না, আমরা সেই অজগরের গায়ে পড়ে থাকতে চাই, এদেশের জাতিকে শিক্ষিত করতে চাই, এদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা মানুষ করতে চাই। এটাই আমাদের একমাত্র কাম্য। আল্লাহ, তুমি আমাদের এই মহান দাবিকে কবুল মঞ্জুর করে নাও এবং ওনাদের মাথায় যেন শুভবুদ্ধির উদয় হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আমরা পাবো, আমি আবার বললাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।